আজ শেয়ার করব ক্রিসপি ব্রেড চিকেন রোল। এই চিকেন রোলটা খেতে এতটাই টেস্টি হয়, না খেলে বলে বোঝানো যাবে না। আর এটা বানানো খুবই সোজা, ঝটপট বানিয়ে নেওয়া যায় বাড়তি ঝামেলা ছাড়া। এটা বাচ্চাদের স্কুলে টিফিনে বা বিকেলের নাস্তায় স্ন্যাক্স হিসেবে দিতে পারেন। বাচ্চারা এটা হাতে পেলে খুবই খুশি হবে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক। এখানে এক বাটি সেদ্ধ আলু নিয়ে নিলাম, আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর এক বাটি চিকেন, যেটা আমি আদা রসুন পেস্ট দিয়ে সেদ্ধ করে নিয়েছি। হাফ কাপ গাজর, half cup capsicum, half cup পেঁয়াজ কুচি, সঙ্গে 3 থেকে 4টা কাঁচা লঙ্কা, হাফ চামচ চিলি ফ্লেক্স, অর্ধেকটা লেবুর রস আর একটা ম্যাগি মশলা, স্বাদ মতো লবণ। আর এটাকে আরও ক্রিমি করার জন্য দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম। অপশনাল, যদি চাইলে দিতে পারেন, না দিলেও চলবে, তবে দিলে টেস্টটা অনেকটাই বেশি হয়ে যাবে। এটা ভালো করে মেখে নিতে হবে। আলুটা কিন্তু প্রথমে ম্যাশ করে রেখে দেবেন, তাহলে কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন। এবার 3 টেবিল চামচ ময়দা নিয়ে নেব। ময়দার একটা থকথকে ব্যাটার তৈরি করব। এই বাটিতে আমি 3 টেবিল চামচ ময়দা নিয়ে নিলাম। এটাতে কোনো লবণ আর অন্য কিছু ব্যবহার করব না, জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। জলটা কিন্তু আস্তে আস্তে দিবেন, দিলে কিন্তু খুব পাতলা হওয়ার সম্ভাবনা থাকবে, বেশি দিলে পাতলা হওয়ার সম্ভাবনা থাকবে। যদি আস্তে আস্তে দেওয়া যায় তাহলে পরিমাণ মতো এটা তৈরি করা যাবে। এখানে কিছু ব্রেড নিয়ে নিলাম, ব্রেড স্লাইস। এটা চার ধারটা কেটে নেব, ব্রাউন অংশটা। ব্রাউন অংশটা থাকলে কিন্তু বানানোর অসুবিধা হবে, তাই ব্রাউন অংশটা অবশ্যই কেটে নেবেন। ওটা ব্রাউন অংশটা শক্ত থাকে, এটা কেটে বাদ দিতে হবে। আমার সবগুলো কাটা হয়ে গেল। এবার আমি একটু জল স্প্রে করে নরম করে এটাকে একটু পাতলা করে বেলে নেব। অনেক সময় এর থেকেও বড় ব্রেড পাওয়া যায়, বড় সাইজের, সেটা দিয়ে যদি তৈরি করা হয় তাহলে কিন্তু সুবিধা হয়। এই ব্রেডটার সাইজটা খুব একটা বড় নয়, যদি কোনো বড় ব্রেড থাকে সেটা দিয়ে তৈরি করবেন, দেখবেন আরও ভালো হবে। এবার আমি যে স্টাফিংটা তৈরি করে রেখেছি সেটা লম্বাটে করে নিয়েছি, করে রোল করে নিচ্ছি। একে একে আমি যতগুলো তৈরি করব একইভাবে রোল করে নেব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি রোল করে নিলাম। আরও একটা করে দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। আবারও জল স্প্রে করে একটু বেলনা দিয়ে চাপ দিয়ে বড় করে নেব, পাতলা করে। যদি পাতলা না করা হয় তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, পাতলা করে নেবেন তাহলে দেখবেন কিন্তু ভেঙে যাবে না। একটু জল দিয়ে দেবেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সিল হয়ে যাবে।
একই প্রসেসে আমি সবগুলোই তৈরি করব, যতগুলো আমি তৈরি করে নেব। আর এভাবে কিন্তু তৈরি করেও ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, যখন ইচ্ছে তখন খেতে পারেন। আমার সবগুলো হয়ে গেছে। এবার আমি যে ময়দার ব্যাটারটা তৈরি করে রেখেছি ওটাতে একটু চুবিয়ে নেব। খুব একটা বেশি সময় ধরে রাখবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। যেহেতু ব্রেড নরম থাকে, খুব একটা বেশি সময় ধরে ওটাকে চুবিয়ে নিতে হবে না, তাড়াতাড়ি করে উঠিয়ে নেবেন। এবার ব্রেড ক্রামে দিয়ে এটাকে ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু ব্রেড ক্রাম একদম সুন্দরভাবে কোট হয়ে যাবে। এই ব্রেড ক্রামটা আমার নিজে তৈরি, আমার চ্যানেলে কিন্তু ব্রেড ক্রামের একটা রেসিপি আছে, চাইলে দেখতে পারেন। সবগুলো কিন্তু হয়ে গেল। এই অবস্থায় কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন রাখা যায়। এবার তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি যতগুলো ধরে এই প্যানটায় ততগুলো দিয়ে দেব। একবারে হয়তো হবে না, দুবারে ভাজতে হবে। তেলটা আমি মিডিয়াম গরমে রেখেছি, একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর এটাকে উল্টিয়ে দেব। সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, একবার হয়ে গেলে, একটা সাইড হয়ে গেলে তারপর উল্টিয়ে দেবেন, দেখবেন সুন্দর একটা কিন্তু গোল্ডেন কালার চলে আসবে। আশা করছি আজকের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। আমার কিন্তু একটা বেশ ভাজা হয়ে গেল, সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমি উঠিয়ে নিলাম। সেকেন্ড ব্যাচ তো একইভাবে ভেজে নেব। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে, আর বাচ্চারা পেলে কিন্তু খুবই খুশি হবে। একদিন খেয়ে কিন্তু শখ মিটবে না, বারবার রিকোয়েস্ট আসবে বানানোর। আমি কিন্তু সবগুলো ভেজে নিলাম, যতগুলো তৈরি করে রেখেছি। এবার এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে শব্দটা শুনিয়ে দেবো, এটা উপর থেকে কতটা ক্রিস্পি। শব্দটা শুনে হয়তো বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। ভেঙে দেখাচ্ছি, ভেতরে পুরে ভরা একদম সুন্দর ক্রিমি। আজ এ পর্যন্তই। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।